এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দ কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয়, আমি ইসলামের দুশমনদের করি না ভয়। ফেরাউন পারলে সরকারি খরচে খানকা বানায় দিত, কথা কন ঠিক কিনা? আজও পৃথিবীর জমিনের দিকে তাকায় দেখেন, যারা খানকা নিয়ে বসে আছে সুবিধাবাদ জিন্দাবাদ, পৃথিবী উল্টে যায়, কোনো কিছু বলে না, ওদেরকে কেউ টার্গেট করে না। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের সমাজ কায়েম করতে চায়, কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায়, ওদেরকে টার্গেট করে করে ভিতরে ঢুকানো হয়। আল্লাহর কোরআনের কথা, আল্লাহর কোরআনের পথে চলতে প্রয়োজন যদি হয় বিবির কাছ থেকে বিদায় নিয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা প্রস্তুত, দুই হাত তুলে দেখা। এ আপনাদের শরীর দুর্বল হয়েছে না? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এতগুলো মানুষ আওয়াজ এত দুর্বল কেন? লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, শয়তান আপনার কাছে বসে থাকবে। যখনই বলবেন আল্লাহু আকবার, শয়তান লুঙ্গি পরার টাইম পাবে না। এজন্য আল্লাহু আকবারের স্লোগান মুসলমান জায়গায় ওটা লাগবে। একটা স্লোগান অনেক বড় বিজয় আপনাকে এনে দিতে পারে, কথা বলে ঠিক কিনা? একটু স্লোগান দেবেন, ভয় পান কেন? কলিজে ফাটে বলবেন নারায়ে তাকবীর। আপনার আওয়াজে যেন বাতিল বোঝে না, বাবা এদেশে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না, শরীফ থেকে শরীফা চলবে না। কথা কন, আপনার আওয়াজে বুঝান লাগবে আমরা ইমানদার। হিজড়াদেরকে নিয়ে কোনো আপত্তি নাই, কিন্তু সমকামিতাকে প্রমোট করা হবে এমন শিক্ষা ব্যবস্থা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আজকে মাদ্রাসার বইগুলোতে পর্যন্ত হারমোনিয়াম, গিটার, নারীদের হিজাব ছাড়া ছবি দেওয়া হয়েছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যদি জেগে না ওঠেন, আরো যে ভবিষ্যতে কত আধার নামবে আপনি কল্পনা করতে পারবেন না। কোরআনের ময়না পাখি বিদায় নিয়েছেন, তিনি বলেছিলেন আমি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘের ছায়া দেখতেছি। কথা বলেন না কেন? এই ঝড় যদি তোমরা মোকাবেলা না করতে পারো, এমন আধার নেমে আসবে, এমন রাত্রি নেমে আসবে, চার সুবে সাদে খাওয়া অনেক কঠিন হবে। তো তেনারা তো আল্লাহওয়ালা, ওনাদের কথা আজকে আমরা মিল পাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য জাগতে হবে। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একটি আইন বাংলার জমিনে বাস্তবায়ন করবে, এরকম সাহস আমরা কাউকে পেতে দেব না। আমরা লড়াই করব, কথা বলেন ঠিক কিনা? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমরা বারবার আলেমদের কাছে ওয়াদা দিয়েছি, বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কোনো আইন, ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে এমন কোন আইন বাস্তবায়ন আমরা করব না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাহেবকে আমি ধন্যবাদ জানাই। এ কথার উপরে আপনারা ইস্তেকামাত থাকবেন, এই কথার উপরে ঠিক থাকবেন, কারণ আর যাই হোক বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু হবে এটা আমরা কল্পনাও করতে পারি না। কথা বলেন ঠিক কি না? দেশে কে ক্ষমতা আছে সেটা আমাদের মূল বিষয় নাই, আমরা শুধু দেখব ইসলাম যেন নিরাপদে থাকে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আল্লাহর কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে কোন নিয়ম নীতি বাংলার জমিনে আমরা বাস্তবায়ন করতে দেব না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের প্রতিবাদে শরীফ থেকে শরীফা গল্প কিন্তু চলে গেছে যে গুডম্যান, আল্লাহর এই বান্দাকে আমি বর্তমান জামানার সুপারম্যান বলি, এই যে আমাদের আসিফ স্যার, এগুলো হলো মানুষ, এরা হলো সত্যিকারী শিক্ষক। কথা বলে ঠিক কিনা? গুড টিচার, কথা বলে ঠিক কিনা? আল্লাহর গোলামের জন্য বুক ভরা দোয়ার ভালোবাসা থাকবে। ব্রাক কর্তৃপক্ষ, ব্রাক বিশ্ববিদ্যালয় আসিফ স্যারকে না বলেছেন, রিজেকের মালিক কিন্তু আল্লাহ। যারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসিফ স্যারকে চাকরি থেকে চাকরিচ্যুত করেছেন, তাকে চাকরি থেকে বাদ দিয়েছেন, মনে রাখবেন এমন এক সময় আসবে এ ব্রাক বাংলাদেশের সবচাইতে নিঃস্ব অসহায় অবস্থায় চলে যাবে। বাংলাদেশের মানুষ বিকাশে লেনদেন করবেন, এমন এক সময় আসবে এদেরকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধের ভাষায় আমরা বারবার বলেছি, একটা মানুষ প্রতিবাদ করতে পারে, তার স্বাধীনতা আছে, কথা বলে ঠিক কিনা? ওই স্যারের অসংখ্য ছাত্র ছাত্রীরা প্রতিবাদ করলো, কিন্তু ব্রাক কর্তৃপক্ষ শুনলো না। ওনারা যেরকম না জবাব দিয়েছে, আমরাও আমলের মাধ্যমে না জবাব দেব। এখন থেকে লেনদেন বিকাশে নয়, নগদে। ফিরে আসুন নগদে, কথা বলে ঠিক কিনা? এবং ব্রাকের যত পণ্য পাওয়া যায় সব বয়কট করুন, ওনাদেরকে বুঝিয়ে দেন। প্যান্ট শার্ট পরা একজন আসিফ স্যার বুঝিয়ে দিয়েছেন ইমানের পাওয়ার, আর ইমানের প্রতিবাদ করার জন্য আলেম হওয়া লাগে না, যে কোনো মানুষ প্রতিবাদ করতে পারে। উনি যা দেখিয়েছেন বাংলাদেশের বড় বড় হুজুরেরা তা করে দেখাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ব্রাক বিশ্ববিদ্যালয় সহ ব্রাক প্রতিষ্ঠান তারা যে ভুল করেছে, বাংলার জমিনে এই ভুলের মাসুল একদিন তাদেরকে দিতে হবে। তাদের আয়ের উৎস এমনি কমে যাবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার, এইবার ফিরাউন হামানকে ডেকে বলে, হামান রে, তাড়াতাড়ি এইদিকে আয়। দবিরা কি বলল? আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। হামান ডেকে বলে, নেতা টেনশন নেবার কোনো কারণ নাই, মাইট is right, জোর যার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে আছে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? হামান ডেকে বলে, নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু মুসার আগমন ঘটবে না। এই কথা শোনার পর ফিরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোরে হলেও মানুষ ভালো। মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। ছেলে সন্তান হইলে খবর পাইলে ধরে আর জবাই করে, ধরে আর জবাই করে। মুসা মাত্র কয়জন? একটু জোরে কন ভাই, আরো জোরে বলেন। একজন। আর জালেমেরা মারে হাজার হাজার। এজন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি হাজার জনের ওপরে চাপায় দেয়। কথা বলেন ঠিক কি না? এবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর দবিরাকে ডেকে বলে, দবিরা এইবার গবেষণা করে দেখ আমার পথের কাটা মুসা মরল না বাঁচলো। এইবার দবিরা ডেকে বলে, নেতা যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তান জবাই করেছেন, তিনটা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন বিশ হাজার, কেউ বলেছেন চব্বিশ হাজার, কেউ বলেছেন আশি হাজার। নেতা গো, যদি এত সন্তানগুলোকে আপনি হত্যা করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে সেইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফিরাউন চাই মারতে, ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে পারবে। ভালো করে বোঝেন বাজেন গো আমার। এইবার ফেরাউন ধমক দিল সেনাবাহিনীদেরকে, মাসে মাসে বেতন দিয়ে চেহারা দেখার জন্য যাও, এলাকায় তল্লাশি চালাও, জীর্ণ অভিযান চালাও, যে জায়গায় পাইবা মুসারে ধরো আর জবাই করো, আমার মাথার টেনশনটা দূর করো। এবার চতুর্দিকে সেনাবাহিনী নেমে পড়লো। বাজান গো আমার, সেনাবাহিনীর একদল খুঁজতে খুঁজতে মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না। মুসা নবীর মা সন্তানকে কোলে নিয়া এদিক সেদিক দৌড়ায়, কে যেন গাইবি আওয়াজ দেয়া ইলহামের মাধ্যমে ডেকে বলে, মুসার মা তোমার চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলে দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরাইয়া দেব।
মুসা নবীর মা তাই করলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়িটা সার্চ করে তল্লাশি চালায় চলে গেল। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুসকি মুসকি হাসে। এবার সন্তানটাকে কোলে নিলেন, গালে মুখে চুমা খায়। আবারও কে যেন ইলহামের মাধ্যমে বলে, ও মুসার মা, কতদিন জালেমদের ভয়ে লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানাইয়া দরিয়ার বুকে ভাসাইয়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে তোমার কোলে আবারও ফেরাইয়া দেব। মুসা নবীর মা টেনশনে পড়ে গেল, সিন্ধুক পাবো কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যেই সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে এরকম সিন্ধুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এরকম একটা সিন্ধুকই তো আমার দরকার। আল্লাহু আকবার কর। মিস্ত্রি বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, আমার যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। এইবার মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে আইসা দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানাইয়া দাঁড়িয়ে আছে। এবার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পিছন থেকে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। আল্লাহু আকবার। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোনো মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এবার সিন্ধুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। সিন্ধুকটা ভাসতে ভাসতে কই যায়? মেয়ে মারিয়মকে বলে, মা সিন্ধুক ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন ফেরাউন বিকেল বেলা তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্র সৈকতে হাওয়া খাইতে। মারহাবা কর। ফেরাউন কাফের হলেও মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করত। মারহাবা বলবেন না? মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবেন, চলে যাবেন কক্সবাজার, সুখের সফর সাত দিন। কথা বলেন। বউকে নিয়ে মাঝে মাঝে বিনোদন করবেন।
বোরকা পরায় পর্দা করায় হাত মুছে লাগায় হালাল বিনোদন। আচ্ছা, কোন হুজুর যদি তার বউ কেনে কক্সবাজার যায়, পর্দার সহিত ফরজ পর্দা মেনে গুনে হবি? কথা কয় না। তাহলে আপনার বউ কেনে ভালো ভালো পিকনিক স্পট গুলোতে যাবেন, সুন্দর সুন্দর আল্লাহর অনেক সৃষ্টি আছে, সিলেটে চা বাগান দেখাতে নিয়ে যাবেন, কথা কয় না। কক্সবাজার নিয়ে যা, বলবেন ও বিবি বোরকা পরায় হাত মুজা পা মুজা লাগায় ঢিলা ঢালা বোরকা, টাইট ফিটিং না, এমন বোরকা পরে বোরকা না ঘোরকা, শরীরের সব টের পাওয়া যায়। এ কথা কর, পর্দা নামের ফ্যাশন করে, রঙিন কাপড় দিয়ে, রঙিন কালো কাপড়ের বোরকা পছন্দ হয় না, কয় না পেত্তনির মতো মনে হয়। ওই জন্য পরি সাজার জন্য বোরকার ভিতরে লেস চুমকি ঝুমকি আয়না, কত কারুকাজ এম্বুটারি, বাপ রে বাপ, ওটা বোরকা পরছে না ফ্যাশন টেইলার্স, কিচ্ছু বোঝা যায় না। মানে এমন শরীরের ভিতরে অঙ্কন সৃষ্টি করছে, মানে না তাকাইলেও দেখবেন ওই চুমকির আলো রোদ হলে চিকচিক করে, মানুষের চোখ হচ্ছে বাড়ি খায়, মানুষ দেখবি না, তখন কে রে শেফালি যাচ্ছে, পাগলি বোঝে না। বোরকা পরা লাগবে নিজেকে ঢেকে রাখার জন্য। এমন বোরকা পরবেন যে বোরকা আপনাকে হেফাজত করবে, রং চং থাকবে না। বোরকা কিসের রং চং, কথা বলেন না কেন? কালো কালারের বোরকা সবচেয়ে ভালো, আপনি বোঝেন না, ওইটাতেই নারীকে বেশি ভালো লাগে। আর রং চং করবেন তাহলে বোঝা যাচ্ছে আপনার ভেজাল আছে। রাগ করছেন নাকি? আর মহিলারা যে কত রূপী এটা বোঝা কঠিন রে ভাই, এই যে দৌলতদিয়া ঘাটে দেখলেন না আজকের ঘটনা? বাপরে, কয়েকদিন আগে, তিন দিন আগে একটা লাশ রেখে গেছে বাস স্ট্যান্ডে, খবর পাননি আপনারা? সুটকেসের ভিতরে লাশ, বিশাল একটা ব্যাগের ভিতরে লাশ, কিন্তু এটা মারলো কে, কেন মারলো, কি কারণে মারলো, তথ্য খুঁজে পাওয়া গেল না। অবশেষে যিনি হত্যা করেছেন সেই ভদ্র মহিলাকে পাওয়া গেল। সেই মহিলা কোন দেশে থাকে জানেন? বাংলাদেশের আর একটা ভিন্ন জায়গা আছে, যেটা হলো মা বোনদের ইজ্জত নষ্ট হওয়ার জায়গা, যেটার নাম হলো পতিতালয়। দেশের সর্বোচ্চ পর্যায়ে মা বোনেরা ক্ষমতায়। এরপরে দেশের এরকম জায়গা যেখানে নারী তার দেহ বিক্রি করে তার জীবিকা ধারণ করে। কথা কন না কেন? আমরা তাদের নাম দিছি যৌন কর্মী। নাউজবিল্লাহ বলেন। বিশ্বাস করেন, কোরআনের সমাজ যদি আমরা কায়েম করতে পারতাম, এরকম নোংরা পল্লী থাকতো, এরকম কোন নোংরা জায়গা, প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করা হতো। কথা বলে ঠিক কিনা? আজকে মা বোনেরা দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার বিনিময়ে তার ইজ্জত বিক্রি করতেছে, অথচ আমরা চেয়েছে দেখতেছি কিছুই করতে পারি না। কথা বলে না কেন? এই নারীকে জিজ্ঞাসা করা হলো, এই ছেলেটার বাড়ি ছিল পাবনায়, ইটের ভাটায় কাজ করত, মাঝে মাঝে মেয়ের সাথে যায় ভালোবাসা বিনিময় করত। বোঝেন তো নাকি? সব কি খুলে বলা যায়? ছেলে মাঝে মাঝে সুযোগ পাইলে দৌলতে ঘাটে যা রাত্রি যাপন করত। এই মেয়েটার সাথে একটা আর্থিক লেনদেন হয়েছে, একটা ভাব ভালোবাসা হয়েছে, যার ফলে ওই মেয়েটা বিশ্বাস করে তার যৌন কর্মী হিসেবে যে টাকাটা ইনকাম করে কিছু টাকাই ছেলের হাতে দিয়েছিল। এ ছেলেটা কত বড় বেঈমান চিন্তা করেন, মহিলার টাকা দেয় না, মহিলার সাথে যা খারাপ আচরণ করেছে কতটুকু সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। এই মহিলাটা রাগান্বিত হইয়া নিজের শরীরের ওড়নাটা দিয়া এই ছেলেটাকে ফাঁস দিয়ে মেরে ফেলে দিয়েছে। প্রশাসনের লোকেরা জিজ্ঞাসা করে আপনি কেন মারছেন? বলে রাগ চেপেছিল, রাগ করে এই ছেলেটাকে আমি মেরে ফেলে দিয়েছি। কথা বোঝেন না? বলে আমার রাগ উঠে গেছিল, যার ফলে এই ছেলেটাকে আমি মেরে ফেলে দিয়েছি। চিন্তা করেন, এই দেশে এমনও বেঈমান আছে যে একটা পতিতার কাছ থেকে টাকা ধার নিয়ে সেইটাকে আত্মসাৎ করে, এমনও বেঈমান আছে। আমি ওই মেয়েটাকে দোষ দেব না, দোষ দেব ছেলেটাকে। কথা বলেন না কেন? কারণ পতিতা পল্লীতে এসে গেছে, ও কি ভালো ছেলে? কথা কয় না। ওই মহিলাই বাহিরে আসছিল না এই ছেলে ওর কাছে গেছিল? তাহলে নিঃসন্দেহে ছেলেটা ভেজাল। কথা বলে না কেন? তাহলে যারা পতিতালয়ে যায় এরা যে চরিত্রহীন, এই হত্যাকাণ্ডের মাধ্যমে বোঝা যায় এরা যৌন পল্লীর পতিতার টাকাও আত্মসাৎ করে খায়। এমনও তো পাওয়া জঙ্গলি জানোয়ার নরপশু আছে না নাই? এই বোনটা আফসোস করে বলতেছেন, আসলে তারাও মানুষ, তারাও কারো না কারো বোন। কথা বলে না কেন? তাদেরকে কোনো মা না বাবা জন্ম দিয়েছেন। আজকে আমরা কোন সমাজে বসবাস করতেছি, এরকম হাজার হাজার মা বোন পড়ে আছেন, তাদের একটা সুন্দর জীবন আমরা উপহার দিতে পারতেছি না। আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ। কথা বলে ঠিক কিনা? যতই আপনি স্মার্ট বাংলাদেশ বলেন, যতই আপনার মুখে নানান ধরনের কথা আসুক, আমরা মানতে নারাজ, আমরা মানতে নারাজ। কথা বলেন ঠিক কিনা? কারণ এই এই নারীদেরকে যদি তিন বেলা খাবার দেওয়া যাইতো, এদের বিবাহের ব্যবস্থা করা দিয়ে, আচ্ছা আজকে যদি আমরা ঘোষণা দিই, ধরেন এমনি বলতেছি যে পতিতালয়ের একটা মেয়েকে বিবাহ করলে তাকে ঘর বাড়ি যা যা প্রয়োজন, দুই বিঘা জমি যা যা লাগবে সব দেওয়া হবে। কি মনে করেন ওই মেয়েগুলো কি থাকবি? সব যুবকেরা যা বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে। কথা কন ঠিক কিনা? তো ইসলামী সমাজ যখন প্রতিষ্ঠিত হতো, এরকম স্লোগান আমরা দিতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? যে যৌনপল্লীতে যে সমস্ত মা বোনেরা আছে, চাইলে তোমরা যুবকেরা তাদেরকে বিবাহ করে একটা স্বাধীন জীবন দিতে পারো। কথা বলে না কেন?
ভাই আপনারা মন খারাপ করতেছেন নাকি? এই কথাগুলো কিন্তু সামাজিক কথা, বাস্তবতা। আপনি বিবেকের দরজা খোলেন, কথাগুলো ভালো করে গ্রহণ করেন, বুঝতে পারবেন। খালি হুজুরের সমালোচনা কইরেন না। বাংলাদেশে আমরা কোরআনের সমাজ যদি কায়েম করতে পারতাম, একটা নারীকে তার দেহ বিক্রি করে তার পেটের ভাত জোগাইতে লাগতো না, তার পেটের খাবার আপনার তার নিজের সর্বোচ্চ বিক্রি করে পেটের ভাত জোগান লাগতো না। ইসলামী রাষ্ট্র তার খাবার দাবার, বাসস্থান, চিকিৎসা সবকিছুর ব্যবস্থা গ্রহণ করতে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদেশের উপরে খাস রহমত বরকত নাজিল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা যাই হোক, এ যুবক ভালো করে বোঝো, পতিতা হলেও একটা নারী, ওর ভিতরে রাগ আছে। এ ছেলেটা বেঈমানি করেছে, যার ফলে বেঈমানির শাস্তিও কিন্তু দিছে। কথা কন ঠিক কিনা? যাই হোক, এগুলো নিয়ে দুই একদিন আলোচনা সমালোচনা হবে, এরপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা সরকারের প্রতি আহ্বান করব, এদেশের প্রত্যেকটা পতিতালয়ে যে সমস্ত মা বোনেরা অসহায় জীবন যাপন করতেছে, তাদেরকে একটা নিরাপদ জীবন দেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? সামাজিক ভাবে তাদেরকে বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। শোনেন বাজান গো, আমার সামনের দিকে যায়, যে কথা বলতে চাচ্ছিলাম কথা মনে হয় ভুলে গেছেন। তাহলে বউকে নিয়ে মাঝে মাঝে ঘোরাঘুরি করবেন তো ইনশাল্লাহ, হালাল বিনোদন করতে কোনো বাধা নাই। এইবার বাজান গো আমার, ফিরাউনের ঘাটে সিন্দুকটা চলে গেছে। এবার সেনাবাহিনীরা সিন্দুকটা তুলে নেতার সামনে নিয়ে গেছে। ফিরাউন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা যখন খোলা গেল, সবাই তাকায় দেখে আকাশের পূর্ণিমার চাঁদ সিন্দুকের ভিতরে ধরা দিয়েছে। ফেরাউন ডেকে বলে, তরবারি এনে জবাই করো, এইটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে তোমার কাছে আমার একটা অনুরোধ, এই যে সিন্দুক দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? ফেরাউন এইবার সিন্দুকের কাঠটা নাইরা সারা ডেকে বলে, বিবি রে, এমন কাঠ তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও কেউ কোনোদিন দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করব। বলেন আল্লাহু আকবার। ফেরাউন চিন্তা করলো, বিবির কথা রাখা দরকার। মাঝে মাঝে অনেক কঠিন স্বামী বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা বলে ঠিক কেনা? ফেরাউন বলে, ঠিক আছে, মেনে নিলাম। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য, আল্লাহ তোমারে দায়িত্ব দিল তারই লালন পালন করার জন্য। বলেন আল্লাহু আকবার।
আসিয়া ডেকে বলে, শুধু ছেলে দিলে হবে না, রাজ্যের মধ্যে ঢোল পিটায় খবর পৌঁছাও, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তাকে বেতন দেওয়া হবে। ফেরাউন বলে, আমি তাতেও রাজি। ঢোল পিটায় খবর দেওয়া হলো, হাজার হাজার মহিলারা পয়গাম্বার মুসা নবীকে কোলে নেয়, স্তনগুলো মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, বাজান গো আমার, এইবার মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম ডাকে বলে, ও রানী আসিয়া, আমার কাছে এমন একটা মহিলার সন্ধান আছে, আমার বিশ্বাস এই ছেলেটা দুধ পান করবে। তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠায় দেওয়া হলো, মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। এইবার মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে স্তন কোলে যখন মুখ লাগায়া দিয়েছে, আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলুন আল্লাহু আকবার। এইবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টারে ফ্রি। আল্লাহু আকবার বলেন। মুসা নবীর মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। আসিয়া বলে, আমি তাতেও রাজি, মাঝে মাঝে ছেলেটাকে আমাকে একটু দেখায় নিয়ে যাবেন, মায়ের চাইতে মাসির দরদ বেশি। মারহাবা কর। এবার বাজান গো আমার, মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। বলেন মারহাবা। দুধ পান করানো শেষ হয়ে গেল। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। মুসা নবী যখন চলাফেরার বয়স উপনীত হয়েছে, আসিয়া একদিন ফেরাউনের কোলে দিয়ে বলে, নাও ছেলেটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। দেখবেন মা বোনেরা যখন মাঝে মাঝে রাগ করে, সন্তান কোলে দিয়ে বলে, সামলাও, একটু ধরো তো, কোলে নাও তো, বাপও যেমন খারাপ হয়েছে তেমনি একটা খারাপ, জীবনটা জ্বালাইয়া শেষ করলো। আছে না নাই? সন্তান খারাপ হলে সব দোষ বাপের, আর ভালো হলে বলে মা যে ভালো। কথা কয় না কে? খারাপ হলে সব দোষ কার? বাপের। আর ভালো হলে সব গুণ মায়ের। কথা বলেন আছে না নাই? আপনারা বইয়ের না, আপনাদের বইয়েরা ভালো, আপনাদের বইয়েরা জীবনে কোনোদিন এরকম রাগ করেনি। সবগুলো তো জান্নাত মানে জান্নাত থেকে বাইরে আসছে নাকি কর? রাগ করেছেন আপনারা? তো যাই হোক, মন খারাপ করবে না। কিছু মা বোন এরকম আছে, সন্তান কান্নাকাটি করলে সামলাইতে পারে না, রাগ করে স্বামীর কোলে দিয়ে বলে, সামলাও, ক্যাসেট হচ্ছে একটা পেয়াপো পেয়াপো, ভালো লাগে না, মনে গলা টিপে মারি। আছে না নাই? কিন্তু পারে না, ভালোবাসে। কথা কন ঠিক কি না? যাই হোক বাজান গো, আমার মন খারাপ করতেছেন নাকি? মাঝে মাঝে এরকম দেখবেন নিষ্পাপ শিশু মা গলা টিপে মারে, আবার নিজে ওড়না পেছে আত্মহত্যা করে। এখন কি কারণে যে মরে, কেন যে মরে, আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কি না? যাই হোক বাজান গো, আমার লম্বা হবে, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়।
এইবার আসিয়া মুসা নবীকে ফেরাউনের কোলে দিয়ে ভিতরে চলে গেল। কি সুন্দর চেহারা দেখে মায়া লাগে। ফিরাউন কাফের হওয়ার পরে চুমা খাওয়ার নিয়তে যখন ঠোঁট দুটো বাড়াইছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এমন একটা থাপ্পড় লাগা দিয়েছে, এক থাপ্পড়ে ফেরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশের লোকজন এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন কেন? ছেলে যে থাপ্পড় মারছে কথা জনগণ জানলে কি ইজ্জত থাকে? তখন বলে, আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদেরকে ডাকছি, যা নিজেদের কাজ কর, চোখের সামনে দিকে দূর হয়ে যা। ওরা যখন চলে গেল, আসিয়াকে ডাক দে বলে, আসিয়া আয় আয় তাড়াতাড়ি করে আয়। আসি বলে, কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কয়, চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি আন, জবাই করি, পথের শত্রু দূর করি। আসিয়া বলে, ছেলে কি করেছে? বলে, ছেলে আমার গালে থাপ্পড় মেরেছে। আসিয়া বলে, ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন গালে চড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে, বিবি রে, কেমনে তোরে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ে ওজন বুঝা দেয়, এই ভবিষ্যতে মুসা হবে। বলেন আল্লাহু আকবার। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে বলে দেয়া যায়। এইবার মুসা নবীর বয়স হয়ে গেল পঁচিশ বছর। কয় বছর ভাই বলবো না দোয়া করবো বলেন তো? যেহেতু শুরু করছি, ফিরাউনক সুবে মারিয়া সাইজ করে যাওয়া লাগবে না, অভ্যাসে হয়ে গেলে ঘুম হবি ভাই। রাগ করতেছেন নাকি? চলেন সামনের দিকে যাই। শোনেন, নবী মুসা আলাইহিস সালামের বয়স হয়ে গেল কয় বছর? পঁচিশ বছর। আল্লাহর পয়গাম্বর, টকবগে যুবক। তাকায় দেখতেছেন একটা কিবতি আর বনি ইসরাইলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম যা বলে, এ কিবতি ফিরাউনের লোক, সব জায়গায় নেতার গরম দেখাস, কথা কয় না কেন? কিছু দেখেন না? কয় আমাকে চিনিস? আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি। কি হাইব্রিড পরিচয়, কথা কয়। আবার কেউ কেউ বলে, তোকে দেখে নেবো, খায় ফেলে দেবো। আরে ভাই, মানুষ কি মুরগির রান যে খায় ফেলে দিবেন? কথা কয় না কেন? এত ভাব নেবেন না, অহংকার করবেন না।